৪ নম্বর প্রশ্নটিতে বলেছে খাদ্য নিরাপদ রাখতে এবং খাদ্যে ভেজাল ও দূষণ রোধে আমাদের করণীয় বিষয়গুলো উপস্থাপন করো। তো আমরা নমুনা উত্তরটি এভাবে লিখতে পারি যে খাদ্য নিরাপদ রাখা এবং খাদ্যে ভেজাল দূষণ রোধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে কিছু বিষয় তুলে ধরা হলো। যদি আমরা খাদ্য নিরাপদ রাখতে চাই এই ক্ষেত্রে কী কী করতে পারি? যেমন হচ্ছে নির্ভরযোগ্য উৎস থেকে খাদ্য সংগ্রহ করা, যেখানে আমরা জানি আমাদের চেনা জানা রয়েছে এমন নির্ভরযোগ্য উৎস থেকে খাবার সংগ্রহ করা। যেমন নির্ভরযোগ্য ও পরিষ্কার পরিচ্ছন্ন স্থান থেকে খাদ্য সামগ্রী সংগ্রহ করা। এরপর হচ্ছে সঠিক সংরক্ষণ, খাদ্যকে সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা, যেমন ফ্রিজে রাখা এবং সংরক্ষণ পদ্ধতি অনুসরণ করা। এরপর বলতে পারি পরিচ্ছন্নতা রান্নাঘর, যেমন রান্নাঘর পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখা, রান্নার স্থান পরিষ্কার রাখা এবং ব্যবহৃত বাসনপত্র সঠিকভাবে পরিষ্কার করা। এরপর হচ্ছে প্যাকেটজাত খাদ্য সঠিক ব্যবহার, যেমন প্যাকেটজাত খাদ্য সামগ্রী ব্যবহারের আগে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ যাচাই করা। সঠিক রান্না পদ্ধতি, খাদ্য সঠিক তাপমাত্রায় রান্না হয়েছে কিনা যাতে জীবাণু ও ব্যাকটেরিয়া ধ্বংস হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে নিরাপদ পানির ব্যবহার, রান্নার জন্য বিশুদ্ধ ও নিরাপদ পানি ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে খাদ্যকে ঢেকে রাখা, রান্নার পর খাবার ঢেকে রাখা যাতে ধুলাবালি ও পোকামাকড়ের সংস্পর্শে না আসে, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো না করলে কিন্তু খাবার দূষিত বা দূষণ হতে পারে। তারপর আমরা বলতে পারি হচ্ছে খাদ্যে ভেজাল ও দূষণ রোধে আমাদের করণীয় কী কী, আমাদের এই ক্ষেত্রে কী কী করণীয় থাকতে পারে। ভেজাল মুক্ত খাদ্য নির্বাচন করতে হবে প্রথমে। তারপর হচ্ছে খাদ্য কেনার সময় ভেজাল কিনা এটা পরীক্ষা করা এবং ভেজাল মুক্ত খাদ্য সামগ্রী ক্রয় করা। তারপর হচ্ছে বাজারজাত পণ্যের লেভেল পড়া, যেটা হচ্ছে আগে থেকে লেভেলিং করা থাকে। তারপর হচ্ছে বাজারজাত পণ্যের লেভেল পড়া এবং এর উপাদান যাচাই করা, যে সঠিক পরিমাণের সব কিছু দেওয়া আছে কিনা এটা যাচাই করে নেওয়া। তারপর হচ্ছে প্রাকৃতিক ও অর্গানিক খাদ্য বেছে নেওয়া, যেমন হচ্ছে প্রাকৃতিক ও অর্গানিক পণ্য ব্যবহার করা যাতে কম রাসায়নিক ব্যবহৃত হয়েছে এমন খাদ্য কিন্তু আমাদের নির্বাচন করা উচিত। তারপর হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণের সতর্কতা, খাদ্য প্রক্রিয়াকরণের সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং রাসায়নিক ব্যবহারে সতর্ক থাকা। কেন নয়, এটি যদি না করে তাহলে কিন্তু আমরা খুব সহজে জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারি। তারপর হচ্ছে বাসার ফল ও সবজি ভালোভাবে ধোয়া, ফল ও সবজি সঠিকভাবে ধুয়ে নেওয়া হয়েছে কিনা বা পেস্টিসাইড এবং অন্যান্য ক্ষতিকারক রাসায়নিক দূর হয় এই সব দিকে হচ্ছে কি খেয়াল রাখা। এরপর হচ্ছে নিরাপদ খাদ্য সংরক্ষণ পদ্ধতি, মানে আমরা যে খাবারটা সংরক্ষণ করবো সেটা কি নিরাপদ কিনা এটা এনশিওর করতে হবে। তারপর হচ্ছে খাদ্য সংরক্ষণের নিরাপদ পদ্ধতি অবলম্বন করা এবং প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা ইত্যাদি। এবং হচ্ছে পুষ্টিকর খাদ্য গ্রহণ, খাদ্য তালিকায় পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাদ্য সামগ্রী অন্তর্ভুক্ত করা ইত্যাদি হচ্ছে কি আমাদের খাদ্য ভেজাল দূষণ রোধে করণীয় থাকতে পারে। এই করণীয় বিষয়গুলো অনুসরণ করলে খাদ্য নিরাপদ রাখা এবং খাদ্যে ভেজাল ও দূষণ রোধ করা উভয়ই সম্ভব হবে। এটি আমাদের স্বাস্থ্যের উন্নতি করবে আর এবং রোগবালাই থেকে মুক্ত থাকতে সহায়ক হবে। তারপরের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ৫ নম্বর প্রশ্ন। দুটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলের সদস্যরা খাদ্যে ভেজাল ও খাদ্য দূষণ সম্পর্কে পরিবারের সদস্য, ইন্টারনেট, পত্রপত্রিকা ও পাঠ্য বই থেকে তথ্য সংগ্রহ করে লিখে আনবে। এরপর প্রত্যেক দলের সদস্যরা নিজেদের তথ্য সংগ্রহ করা তথ্যগুলো নিয়ে আলোচনা করে একটা দল খাদ্যে ভেজাল ও অন্য দল খাদ্য দূষণ সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করবে। আমরা নমুনা উত্তরটি এভাবে দেখতে পারি, যেমন কর্মপরিকল্পনা মানে হচ্ছে আমাদের কাজের পরিকল্পনা, খাদ্যে ভেজাল ও খাদ্য দূষণ সম্পর্কে প্রতিবেদন, এটি লিখতে পারো। তারপর হচ্ছে দল বিভাজন ও কাজের ধরন, অর্থাৎ হচ্ছে আমরা দুটি দল করব, তাহলে দল ১ এবং দল ২ দিয়ে কাজের ধরনটা কি, কোন দলের কি থাকবে সেটি উল্লেখ করে যেতে পারে। যেমনটি হচ্ছে ১ নম্বর দলের জন্য দিতে পারি খাদ্য ভেজাল সম্পর্কে তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন তৈরি, আর ২ নম্বরের জন্য থাকতে পারে খাদ্য দূষণ সম্পর্কে তথ্য সংগ্রহ এবং প্রতিবেদন তৈরি। একইভাবে আমরা দল ১-এর জন্য তৈরি করতে পারি খাদ্য ভেজাল। তারপর হচ্ছে তথ্য সংগ্রহের উৎস ১ হচ্ছে পরিবারের সদস্যের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া যেতে পারে, যেমন তাহলে আমরা এখানে পরিবারের প্রবীণ সদস্যের অভিজ্ঞতা ও জ্ঞান সম্পর্কে ধারণা নিতে পারি এবং বাজার থেকে খাদ্য কেনার সময় খেয়াল করা বিষয়গুলো সম্পর্কে তাদের কাছ থেকে ধারণা নিতে পারি। এরপর রয়েছে ইন্টারনেট, নির্ভরযোগ্য ওয়েবসাইট থেকে খাদ্য ভেজাল সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং স্বাস্থ্য সংক্রান্ত ব্লগ ও আর্টিকেল পড়া। ৩ নম্বর রয়েছে পত্রপত্রিকা স্বাস্থ্য সেকশন আমাদের চেক করা এবং খাদ্য ও ভেজাল সম্পর্কিত নিউজ রিপোর্টগুলোকে কী করা, পড়ে দেখা। তারপর পাঠ্য বই যেটি স্বাস্থ্য বিষয়ক বা বিজ্ঞান বইয়ের প্রাসঙ্গিক অধ্যায়ে রয়েছে, এগুলো কি সম্পর্কে আমাদের পড়ে ধারণা নেওয়া। এবার হচ্ছে প্রতিবেদন তৈরির ধাপ। প্রথম হচ্ছে ১ তথ্য বিশ্লেষণ, প্রাপ্ত তথ্যগুলি সংগ্রহ ও বিশ্লেষণ করতে হবে। ২ হচ্ছে খাদ্য ভেজাল সম্পর্কে ধারণা, সাধারণ ধারণা যেটা রয়েছে ভেজাল কি এবং কিভাবে এটি খাদ্যে মেশানো হয় এটি সম্পর্কে আগে থেকে ধারণা রাখতে হবে। এরপর রয়েছে খাদ্য ভেজাল খাদ্যের প্রভাবটা কি, শরীরের উপর কি কি ধরনের প্রভাব ফেলতে পারে এই সম্পর্কে তোমাদের জানা উচিত। তারপর হচ্ছে প্রতিরোধকমূলক অপব্যবস্থা কি, কীভাবে ভেজালমুক্ত খাদ্য নিশ্চিত করা যায় এটা জানা যায়। তারপর প্রতিবেদনটা আমরা কি কি নিয়ে করেছিলাম, ভূমিকা হচ্ছে খাদ্য ভেজালের প্রয়োজনীয়তা আর খাদ্য ভেজালের ধরন ও উদাহরণ, খাদ্য ভেজালের প্রভাব ও স্বাস্থ্য ঝুঁকি, তারপর হচ্ছে ভেজাল নির্ণয় পদ্ধতি ও প্রতিরোধমূলক ব্যবস্থা, এবং সর্বশেষ আমরা কি করতে পারি, উপসংহার দিয়ে এটাকে এখানেই ক্লোজ করতে পারি। অর্থাৎ এটি ছিল তোমাদের আজকের জন্য ১ ও ২ শিখন অভিজ্ঞতা থেকে মূল্যায়নের কিছু নমুনা প্রশ্নের সংক্ষিপ্ত দেখানো হয়েছে। তোমরা আশা করি বইগুলোকে তোমরা যদি ভালো করে পড়ে যাও তাহলে পরীক্ষা তোমাদের জন্য সহজ হবে। প্রশ্ন যেখান থেকেই হোক না কেন কোনো সমস্যা নয়, তোমরা ভালো করে বইয়ের উপর ফোকাস করো, তারপর প্রশ্ন যেমনই হোক না কেন তোমরা ওইটার উত্তর দিতে পারবে।